উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। বাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি। বাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। উড়ে যেতে যেতে তুমি যত দূরে যাও, তোমার সাথে কন্যায় আমায় সঙ্গে নিয়ে যাও। উড়ে যেতে যেতে তুমি যত দূরে যাও, তোমার সাথে কন্যায় আমায় সঙ্গে নিয়ে যাও। কথা যদি নাই শুনো গো কন্যা তোমার সাথে আরি, কথা যদি নাই শুনো গো কন্যা তোমার সাথে আরি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। বাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি। বাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।